আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বড়পুল থেকে ওয়ারলেস মোড় আজকে যাব আবার সিঙ্গারা খাওয়ার জন্য। আর এটা আমার সিঙ্গারা নিয়ে দ্বিতীয় ভিডিও। সিঙ্গারার বৈশিষ্ট্য কেমন, দাম কেমন, সব আমি আস্তে আস্তে শেয়ার করব, তো সাথে থাকবেন। ধন্যবাদ। এই হচ্ছে সামনে জোনাকি রেস্তোরাঁ। এখানে অনেক ধাক্কাধাক্কি খাওয়ার পর এই যে আপনার ওয়ারলেস মোড়ের জোনাকি রেস্তোরাঁর সামনে এসে পৌঁছালাম। এখান থেকে একটু সামনে গেলেই আমরা একটা সিঙ্গারার দোকান পাবো, এখানে সিঙ্গারা খাবো, একটু পরে আর খাবো আমাদের ছোট ভাই আসার পরে। স্টুডিও আরমানের সামনে এই সিঙ্গারার দোকানটা, স্টুডিও আরমান দেখতেছেন আপনারা। এই দোকানেই মূলত আজকে আমরা সিঙ্গারা খাবো।
যোগাযোগ করাই দিব বা দেখা করাই দিয়ে আসবো। কোনটা কোনটা সুবিধা হবে তোমার জন্য? আমার তো সবগুলাই ভালো মনে হয়। এখন তোমার তোমার তো আগে সার্টিফিকেট।
একটা জিলাপি খাওয়া যাক, একটা জিলাপি খাই। বসে আছি সিঙ্গারার জন্য, বসে না থেকে দেখেন একটা সিঙ্গারা খাচ্ছি। এইটার সিঙ্গারাটার পাশাপাশি জিলাপিটা অনেক মিষ্টি। ও, আমাদের জীবন ভাই চলে আসছে। হাই জীবন, এটা অবশ্যই নাও, এটা নিয়ে এটাতে শেয়ার করতে পারবা।
কি বাবু ভাই, আমি একটা জিলেপি নিচ্ছি।
আচ্ছা খাও, বসো বসো।
আচ্ছা আচ্ছা, আপাতত শেয়ার করি।
আরে নাও নাও নাও, সমস্যা নাই। এই জিলাপিটা মজা আছে, আগের বার খাইছিলাম, তো এই জন্য আবার ট্রাই করতেছি। সিঙ্গারা এখনো আসে নাই, তো তার আগে বসে।
ব্লগিং এর মাঝখানে ফুডে হাত দেওয়ার মজাই আলাদা।
হ্যাঁ বসো, সিঙ্গারা হয়ে গেছে, একটু পর মনে সার্ভ করবে, খাইতে পারবো। তো এখনো ওয়েট করতেছি,
দেখি,
মাঝখানে রিয়াদ আসে ডিস্টার্ব করতেছে। তো ফাইনালি আমাদের সেই কাঙ্ক্ষিত সিঙ্গারাটা চলে আসছে। দেখেন কালারটাও কিন্তু সেই। এই সিঙ্গারাটা আরেকবার খাওয়া হয়েছিল, খুব টেস্টি ছিল বলে আসছি আবার।
এটা লাল লাল রং,
এবং এটা নাকি আপনার এখন রান্না হয় এবং রাত 2টা পর্যন্ত থাকে।
অনেক গরম, একটু পরে নিচ্ছি,
আপনি যদি রাত 1টা 2টার সময়ও আসেন এখানে, রাতেও সিঙ্গারা খাইতে পারবেন।
খুবই গরম গরম।
দেখি বৃহস্পতিবার রাতে আসা যায় কিনা, টেস্ট করবো একটু পরে, দেখাই আপনাদেরকে। আর সাথে একটা স্পেশাল সসও দেয়, তাদের নিজের তৈরি করা সস।
এখন টেস্ট করে দেখার সময় আসলো। এই যে সিঙ্গারা, একটু সস দিয়ে, হালকা সস দিয়ে খাওয়া যাক। হেভি টেস্টি, এত দূরে আসা সার্থক।
ও সেই স্বাদ।
একটা ফ্রেশ ফ্রেশ ভাব আছে সিঙ্গারার মধ্যে। এই জিনিসটা ভালো দিক এই সিঙ্গারার। ও গরম গরম অনেক।